ঠাকুরমশাই, বড্ড বিপদে পড়ে আজকে আপনার কাছে এসেছি। আমাদের প্রচুর পুরনো বাড়ি এবং উপরে না একটা শয়তান ভাড়াটিয়া থাকে, কিছুতেই বাড়ি ছাড়তে চাইছে না।
তোমার বাড়িতে মানুষের ছদ্মবেশে ভাড়া দিয়ে থাকছে একটা টিয়া, সেই কারণেই তো ভাড়াটিয়া। তুমি আগামী অমাবস্যার রাতে কপালে সবুজ আবির লাগিয়ে বিছানায় একা শুয়ে শুয়ে টিয়ার মতন আওয়াজ করে ওই ভাড়াটিয়াকে নিচে ডাকবে।
হচ্ছে ঠাকুরমশাই এরকম করে?
মনে হচ্ছে হচ্ছে, কিন্তু আসলে হচ্ছে না। যাকগে, তোমাকে ওই টিয়াটাকে কোনোভাবে নিজের রুমের মধ্যে নিয়ে আসতে হবে, আর তারপর সেই রুমে আগে থেকে রেখে দেওয়া একটা খাঁচার মধ্যে পুরে ওই টিয়াকে তোমাকে ছেড়ে আসতে হবে টিয়া বনে। তবেই তুমি ওই ভাড়াটিয়ার হাত থেকে মুক্তি পাবে।